আমরা হোয়াটসঅ্যাপ, তারপর তোমার ওই মেসেঞ্জারে কথা বলে নেব। রাস্তায় এভাবে দাঁড়িয়ে কথা বলা ঠিক না, বিশেষ করে ডাবলুর সাথে তো নয়। কোথা থেকে কে কি ক্লিক ক্লিক মেরে কোথায় ছেড়ে দেবে, একটা রিউমার ছড়িয়ে দেবে। আমি তো মনে করো এই এলাকায় একটা ব্যাপক পরিচিতি আছে আমার, সাংবাদিক মানুষ তো বলতে পারো সেলিব্রিটি। আমাকে নিয়ে তো মানুষের ইন্টারেস্ট অনেক বেশি। আমি কোথায় গেলাম, কি খেলাম, কার সাথে কথা বললাম, কি পোশাক পরলাম, মানে হিংসা, বুঝতে পারছো? হিংসায় সব মরে যায়। ওই সেই জন্য বলছিলাম আর কি যে আমাদেরকে যারা আমরা সেলিব্রিটি, আমাদেরকে সবসময় একটু সজাগ হয়ে চলতে হয়। দেখা গেল তুমি আর আমি কথা বলছি, একটা ভিডিও করলো, ভিডিওর আবার ফটোশপ করে কার হাত কার মধ্যে ঢুকিয়ে দিয়ে কি একটা রিউমার ছড়িয়ে দেবে, মুখে দেখাতে পারবো
কি বলেন ভাইয়া?
না। না, আশা করি এমনটা ঘটবে না। যদি ঘটেও আমি আছি না, সেট করে সামলিয়ে নেব। তা তুমি যাওয়া কোথায় যাবা?
ভাইয়া অ্যাকচুয়ালি আমি 4 নম্বর সেক্টরে যাব।
তাই নাকি? 4 নম্বর সেক্টরে তো আমিও যাব। ভালো, তা কত নম্বর রোডে?
ভাইয়া 4 নম্বর সেক্টরে 12 নম্বর রোডে যাব।
মরেছি তো, এটা কিভাবে সম্ভব? আমিও তো 4 নম্বর সেক্টরের 12 নম্বর রোডে যাব। দেখেছো কি কাকতালীয় ঘটনা? ঠিক আছে চলো, আমি তোমাকে নামিয়ে দেই।
না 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 ভাইয়া, আমাকে আপনি নামিয়ে দেবেন। আচ্ছা ভাইয়া, আপনার সাথে কি গাড়ি আছে?
না, ওই গাড়ি হয়েছে কি, গাড়ি তো কিনলে কেনাই যায়, এটা তো ব্যাপার না। কিন্তু আমার পেশাটা কি, আমি একজন সাংবাদিক। অল টাইম কিন্তু আমার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে হয়। ধরো আমি গাড়ি কিনলাম, এখন ঢাকা শহরে যেই পরিমাণ জ্যাম, আমি একটা জরুরি সংবাদ সংগ্রহে যাব, জ্যামের মধ্যে আটকা পড়লাম। ওই যে কথায় আছে না যে ডাক্তার আসিবার পূর্বেই রোগী গঙ্কে মারা গেছে, ব্যাপারটা ওরকম দাঁড়াবে না।
বুঝতে পেরেছি।
আরে হুন্ডা তো ধরো এখন ফোন করবো, হুন্ডা চলে আসবে।
তাই?
হ্যাঁ, কিন্তু ওই যে ঢাকা শহরে রিক্সায় এমন জরাজীর্ণ অবস্থা, হুন্ডা যে একটু কানি কাঞ্চা দিয়ে একটু যাবে টাবে সে উপায় তো নাই। রিক্সা তারপর সিএনজি ওই জায়গায় আটকে ফেলে। মানে তার সবচেয়ে বড় কথা কি যে আমি যাদের সাথে কথা বলেছি বলেছে দেখেন ভাই, ঢাকা শহরে সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে হুন্ডা। এই জন্য ধরো, আচ্ছা সমস্যা কি?
না ভাইয়া অ্যাকচুয়ালি মানে আপনার গাড়িও নাই, হোন্ডাও নাই, মানে বাইকও নাই, গাড়িও নাই, কিছুই নাই।
না, এগুলো তো লাগছে না, কারণ তুমি আর আমি যেখানে পৌঁছাতে চাচ্ছি তো 15 মিনিটের ব্যাপার। জাস্ট একটা রিক্সা নেবো, পাশাপাশি বসবো, গল্প করতে করতে চলে যাবো।
থাক না ভাইয়া, কষ্ট করে আর রিক্সা ডাকতে হবে না, কারণ আমি তো আপনাকে আমার সাথে নিতে পারবো না।
কেন?
কারণ আমার একটা ফ্রেন্ড আমার সাথে যাবে। অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া, ওকে না অনেক আগে থেকে বলে রেখেছি, ও তো রেডি টেডি হয়ে বসে আছে। ওর সাথে প্ল্যান করেছি দুজন একসাথে বের হবো, রিক্সায় উঠবো, পাশাপাশি বসবো, তারপর সুন্দর করে দুজন লাইভ করতে করতে চলে যাব। অডিয়েন্সও তো অপেক্ষা করছে আমার লাইভের জন্য, বলেন তো। আপনি প্লিজ মাইন্ড করবেন না, নেক্সট কখন আপনাকে নিয়ে যাব।
আর তার চেয়েও বড় কথা হলো কি ভাইয়া, আপনি তো একজন সেলিব্রিটি সাংবাদিক, আপনার পেশাটা ভুলে গেলে তো হবে না। আপনি যদি এখন আমার সাথে রিক্সায় চড়ে যান আর কেউ যদি সেটা ভিডিও করে সুন্দর করে এডিট করে ছেড়ে দেয়, আপনার রিউমার ছড়ে যাবে না? আপনার যেতে হবে না ভাইয়া, গাড়ি কিনেন তারপর যাবো একসাথে।
অসুবিধা নেই, অসুবিধা। আরে বাবা,
বাবাই।
বোকা নাকি মেয়েটা? রিউমার ছড়ালে ছড়াক, এখন তো উপরে ওঠার একমাত্র লাইন হচ্ছে তোমার ওই ট্রল হওয়া। তো কথা বললাম, মাথা ধরে গেল, কাজের কাজ কিচ্ছুই হলো না। শীত সকাল দেখ।